হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel, আমার Sujata Official ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো দেখো, তোমাদের একটা জিনিস দেখাবো যে আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে, তোমাদের সেটাই দেখাবো আমি। তো তোমরা কিন্তু দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আটা মানে ময়দা রয়েছে, আটা রয়েছে। এই দেখো ময়দার গুলু করা হয়েছে। আজকে কিন্তু আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে। তো অনুষ্ঠানটা কি সেটা বলি। আমার হচ্ছে ছোট ভাস্তির হচ্ছে জন্মদিন, সেই উপলক্ষেই আমরা কিছু আয়োজন করেছি, দেখতেই পাচ্ছ এখানে আরও ঘরে রয়েছে। তো চলো তোমাদের সেটাও দেখাই। এখনও মানে ঘরটা সাজানো হয়নি, আস্তে আস্তে সব আমরা সাজাবো, তোমরা দেখতে থাকো। আর এই যে এই দেখে দেখো, গ্যাসে কিন্তু আমাদের প্রেশার কুকারে মানে ডাল সিদ্ধ হচ্ছে, মানে বুটের দম হবে, পুরি হবে, আরও মানে পায়েস হবে, আরও অনেক কিছুই হবে। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো। তো দেখো এখন আমরা আস্তে আস্তে বেলুন মানে ফোলাবো আর কি। এ দেখো ছুরি নিয়ে এসছে, এই দেখো চাকু দিয়ে কেক কাটা হবে।
চাকু এ উল্টে পাল্টে
এখানে আমার বড় ভাস্তি বেলুন ফোলাবে। ফোলা ফোলা একটা ফোলা।
বেলুন পকেটে বাংলা
দেখো ওর বেলুন ফোলাটা একদম বেলুন ফোলা বাদ দিয়ে হাসিটাই বেশি হচ্ছে। এই দেখো।
ভয় লাগে।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি বেলুন ফোলাচ্ছি, আর দেখো এদিকে অনেকগুলো বেলুন ফোলা আমার হয়ে গেছে। তো এই দেখো এখন আমি আরেকটা বেলুন ফোলাবো। তো দেখো আমার বেলুনটা ফোলা হয়ে গেল, এখন আমি বাঁধবো। এই দেখো আমার বাঁধা কিন্তু হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু বেলুন ফোলানো একদম শেষ এবং আস্তে আস্তে সাজানো শেষ হয়েছে। এই দেখো পুরো সাজিয়ে ফেলেছে, বাইরেও আছে। এই দেখো আমাদের কিন্তু সাজানো শেষ। দেখো কত সুন্দর করে সাজিয়েছে।
শেষ মোরা যে ধান বানছ সারাদিন মুই হালি রব আদা এলাই দিব। কিছুই দেখ নাই মা, খালি কি দেন ব্যাংক? ও যে বাটা, ওই যে ওইটাই তো, ওই যে বাটা
এই দেখো বন্ধুরা, এখানে সবকিছু সাজানো হয়ে গেছে। দেখো ওই সাইডে রয়েছে পুরি, তারপরে পায়েস, আর দেখো গ্লাসে জল ঢাললো। এই দেখো দেখো এখানে কিন্তু রয়েছে কেকটা, আর এদিকে দেখো প্রদীপ জ্বালানো রয়েছে, ধান দুব্য রয়েছে, সুপারি পান রয়েছে, আর দেখো এখানে মোম লাগানো রয়েছে সাতটা। এবার কিন্তু ভাস্তির বয়স হবে সাত বছর, মানে সাত বছর পূর্ণ হলো। তো দেখো এদিকে দেখো বার্থডে গার্ল রেডি কেক কাটার জন্য, মাথায় টুপি পরে সুন্দর সাজুগুজু করেছে। এইদিকে দেখো ওরা পুরো ফ্যামিলি সহ দাঁড়িয়ে পড়েছে সবাই মিলে, খুব সুন্দর লাগছে।
জোগাড় দাও বৌদি।
এই দেখো এখন পায়েস খাওয়ানো হচ্ছে।
লাগবে না, থাক না, কাটবে এমনি নরম জিনিস।
দেখো পুরি খাওয়াচ্ছে।
হচ্ছে ফোকাও মাম, জল খা খায় দেয়া ফোকাও সবগুলোই ফোকাও না, সব ফোকা।
জল খাও। দেখো এখন মোম ফোকাচ্ছে।
হ্যাঁ,
হয়েছে, থাক, একটা থাক।
দেখো এখন কেক কাটবে।
কোন
happy birthday
Happy birthday to you, happy
Moumita, happy birthday to you Moumita, happy birthday
birthday to you Mita, happy birthday to you.
happy birthday to you. জোরে জোরে হ্যাপি বার্থডে টু you.
পরে পরে হুম হ্যাঁ, এত ঠাম্মিকে
যা তারা খুলে দিলি।
দেখো এখন গালে গালে মানে ক্রিম লাগানো হচ্ছে। দেখো এখানে কিন্তু মানে পুরি বেলা হচ্ছে, দেখো কতজন বসেছে। একটু আগে আমিও বেললাম। এই দেখো, এই দেখো গরম গরম পুরি ভাজা হচ্ছে এখানে। কে কে খাবে আসো। দেখো এখানে আরো অনেকগুলো আছে যেগুলো ভাজা এখনো বাকি আছে। তো দেখো এখন খাওয়া দাওয়া হচ্ছে, সবাই খাওয়া দাওয়া করছে আস্তে আস্তে। বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই, ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। টাটা।